সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ নববর্ষ, আর এই নববর্ষের দিনে একটা নতুন ব্লগ দিয়ে আজকের নতুন বছরটা কিন্তু শুরু করছি। কালকেই অর্ণব বাজার থেকে একটু চিতল মাছ নিয়ে এসেছিল। ভেবেছিলাম মুইঠা বানাবো, কিন্তু ও যেহেতু টুকরোগুলো কাটিয়ে নিয়ে এসছে ওটা আর মুইঠা বানানো যাবে না, তাই চিতল মাছের একটু কালিয়া মতো বানাবো। আর এদিকে আমি মাম্মামের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। ও সকাল সকালই আজকে ঘুম থেকে উঠে গেছে, এখন ওর বাবার সাথে খেলছে, সেই ফাঁকে আমি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি।
ডান্স, মিউজিকের সাথে ডান্স করছে। বারে বাবা, ওইভাবে উঠে নাচ করতে হবে না, আচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি করছিস তুই? ও ও আচ্ছা, এটা ডান্স স্টেপ, বুঝতে পেরেছো?
এই যে ওর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে খাইয়ে দেবে, আর ততক্ষণে আমি আমাদের ব্রেকফাস্টটাও বানিয়ে নেব। আজকে ভেবেছি একটু লুচি আর সাদা আলুর তরকারি ব্রেকফাস্টে বানাবো। এখানে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোর কি হয়েছে কে জানে জানি না, এবারে অর্ণব যে আলুগুলো এনেছে একদম না সিদ্ধ হতে চায় না, তাই একটু ছোটোই টুকরোগুলো রাখলাম। কড়াই গরম করে এতে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই সাদা আলুর তরকারিটাতে কালো জিরে ফোড়নটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দিয়ে আলুটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে পরে তাতে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে জল দিয়ে ওটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম, আর একটু নামানোর আগে চিনি দিয়ে দেব। অন্যদিকে আমি একটু ময়দা মেখে নিলাম। আগের দিনের না একটু ময়দা মাখা আছে, তাই জন্য অল্প মাখলেই হয়ে যাবে। আর এবারে লুচিগুলো ফটাফট ভেজে নিয়ে আমি আর অর্ণব তাড়াতাড়ি খেয়ে নেব। পয়লা বৈশাখের সকালে এরকম লুচি আর আলুর তরকারি হলে আর কি লাগে বলুন? অন্যদিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যেরকমই হোক না কেন, এইরকম পুজো পার্বণের দিনগুলোতে মনে হয় একটু ভালো মন্দ কিছু খাই, নয়তো ঠিক দিনটা শুরুই হয় না বলে মনে হয়। যাই হোক, এবারে মাম্মামকে স্নান করিয়ে দেবো। আর এই যে মাম্মামের নতুন জামা বার করে রেখেছি, আর মাম্মাম এখানে স্নান করে চলে এসেছে। আজকে পয়লা বৈশাখ বলে কথা, একটা নতুন জামা না পরলে হয়, তাই এই জামাটা মাম্মামকে পরিয়ে দিলাম। এইটা ফার্স্ট ক্রাই থেকে ওর বাবা কিনে দিয়েছিল।
আমাদের আজকে নববর্ষ যেমন তেমনই যারা হিন্দিভাষী লোকজন তাদের কিন্তু হচ্ছে আজকে বৈশাখী। তবে এখানে তো আর পশ্চিমবঙ্গের দোকানগুলোর মতো সুন্দর করে লক্ষ্মী গণেশের পুজোও হয় না, অমন সাজানো হয় না, আর হালখাতাও হয় না।
আর
আমার তো বাপের বাড়ির সামনেই বড় রাস্তা, আর সেখানে অনেক বড় বাজার আছে। তো ছোটোবেলাতে কি করতাম, পয়লা বৈশাখের দিনগুলোতে মা যখন স্নান টান করিয়ে দিত, নতুন জামা কাপড় পরে বারে বারে উঠোনে বেরিয়ে বেরিয়ে দেখতাম কোন দোকানটা কতটা সাজানো হলো। আর সত্যি কথা বলতে সেই সময় প্রতিটা দোকান থেকেই কিন্তু আসতো হালখাতা করতে যাওয়ার জন্য আবার নেমন্তন্ন করার কার্ড। আর এক একটা কার্ড আবার এক এক রকম, এক এক রকম কার্ডে কি সুন্দর সুন্দর যে লক্ষ্মী আর গণেশ ঠাকুরের ছবি বানানো থাকতো, কি বলবো। সত্যি কথা বলতে ছোটোবেলার সেই দিনগুলো এখন যেন বড়ই মিস করি।
তারপরে শুধুমাত্র অপেক্ষা ছিল সন্ধেবেলার। সারা দুপুর ধরে দোকানগুলোতে পুজো হতো আর দোকানগুলোকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হতো। আর সন্ধেবেলা আসলেই সেই লাল অথবা নীল রঙের যে বড় বড় বালতিগুলো হতো, ওর মধ্যে বরফ দিয়ে তাতে গোলা হতো রসনা। আমাদের ছোটোবেলাতে কিন্তু রসনা একটা আলাদা রকম ব্যাপার ছিল, তাই না বলুন? আর এবারে বাবা অফিস থেকে ফিরলে পরেই সুন্দর করে সেজেগুজে যাওয়ার পালা। যেহেতু আমি আর ভাই ছিলাম তাই কিছু দোকানে যেতাম আমি আর মা, আর কিছু দোকানে যেত বাবা আর ভাই, তাহলে সব দোকানেরই নেমন্তন্ন রক্ষা করা হতো। আর সেখানে গিয়ে সব থেকে এক্সাইটেড থাকতাম ওই রসনাটা, অথবা কিছু কিছু দোকানে আবার আখের রসও বসাতো। বড় হয়ে দেখেছি কিছু কিছু দোকানে আবার ফুচকা স্টলও বসিয়েছে।
যাই হোক, এবার তো অপেক্ষার অবসান। সেখানে দোকানে গিয়ে ভালো ভালো যা স্টল বসিয়েছে বা রসনাগুলো আছে সেগুলো সব খাওয়া দাওয়া হতো। আর সঙ্গে দোকান থেকে দিত এক প্যাকেট মিষ্টি আর সাথে একটা ক্যালেন্ডার। কোনো কোনো দোকানে আবার একটা সুন্দর দেখে ব্যাগও দিত, তার মধ্যেই ওই মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডারটা ভরে দিয়ে দিত। আর বাড়ি ফিরেই শুরু হতো আমার আর ভাইয়ের মধ্যে আলোচনা, কোন দোকানে কি খাইয়েছে। আর তারপরে শুরু হতো প্রত্যেকটা মিষ্টির প্যাকেট খুলে খুলে যেগুলো ভালো মিষ্টি আছে আমি আর ভাই মিলে সেগুলো পটাপট খেয়েও নিতাম। সত্যি এই স্মৃতিগুলো আর এই দিনগুলো আর কোনোদিনই ফিরে আসবে না। তবে দুঃখটা এটাই, আমার মেয়ে বোধহয় এই জিনিসগুলো আর কখনোই পাবে না। যদি কখনো পয়লা বৈশাখে ওয়েস্ট বেঙ্গল যায় তাহলেই হয়তো তখন এই দিনগুলো দেখতে পাবে। আর এদিকে মামামকে আমি সুন্দর করে জামা পরিয়ে আর এই হেয়ার ব্যান্ডটা পরিয়ে রেডি করে দিয়েছিলাম। আর এখানে ও ওর পুতুলগুলোর সাথে একটু খেলা করছিল। তবে মাম্মাম যখন বড় হবে এই দিনগুলো না পেলে কি হবে, এই দিনগুলোর গল্প আমি নিশ্চয়ই মাম্মামের সাথে করব। যখন ও একটু বুঝতে শিখবে, দেখব ওর এগুলোর মধ্যে কোনো ইন্টারেস্ট গ্রো করে কিনা, আর যদি করে তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব একবার ওকে এই জিনিসটা দেখানোর।
এখানে মাম্মা আমার বাবার সাথে একটু খেলা করছিল, আর আমি ততক্ষণে যাই কিচেনে দুপুরে রান্নাবান্নাটা সেরে নিতে। ভিডিও শুরুতেই তো আপনাদেরকে বললাম চিতল মাছ বানাবো আজকে, মুইঠা তো আর হচ্ছে না, এই যে এরকম টুকরো করে নিয়ে চলে এসেছে না, তো মুইঠা বানাতে গেলে একটু বড় টুকরো লাগে, মানে বড় সাইজের মাছটা আনতে হয়। যাই হোক, এবার এগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব আর মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
কড়াইতে তেলটা গরম করে নিয়েছি আর এবারে মাছগুলো দিয়ে দেবো। যদিও চিতল মাছটা কিন্তু বেশি ভাজবো না, জাস্ট হালকা করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। আর যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে এদিকে একটা মশলা বানিয়ে নেব। সেখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর পাউডারগুলো না এর মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব ভালো করে মিক্স হয়ে যাবে। হলুদ আর লঙ্কা গুঁড়োটাও এই মশলাটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। অনেক সময় কি হয়, তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলে না ওটা পুড়ে যায়। যাই হোক, এবার মশলাটার একটা পেস্ট আমি বানিয়ে নিলাম এখানে। আর এইদিকে মাছগুলোও কিন্তু সাথে সাথে ভেজে নিচ্ছিলাম। মাছগুলো তো ভাজা হচ্ছেই, আর এই টমেটোর মশলাটা বানিয়ে নিয়েছি। এবারে একটু পেঁয়াজ বেটে নেব। আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো সমস্ত ভেজে তুলে নিলাম। এবারে মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। আর পেঁয়াজ বাটাটাকে বেশ খানিকক্ষণ ধরে ভাজবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে পরে দিয়ে দেবো ওই বেটে রাখা মশলাটা। আর এবারে মশলার সাথে পেঁয়াজটাকেও খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যায়। মশলা কষাতে কষাতে মশলা একদম তেল ছেড়ে দিয়েছে। আর এবারে দিয়ে দেবো জল। তবে খুব বেশি জল কিন্তু দেবো না, কারণ চিতল মাছের এই কালিয়াটাতে বেশি জল ঝোল হলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই অল্পই জল দেবো। এবারে শুধুমাত্র অপেক্ষা ঝোলটার ফুটে ওঠার। ঝোলটা ফুটে উঠলে পরেই মাছগুলোকে দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে পরে মাছগুলোকে দিয়ে দেবো আর হালকা করে একটু নাড়াচাড়া করব। চিতল মাছ কিন্তু বেশ নরম মাছই বলতে গেলে, তাই বেশি নাড়াচাড়া করলে মাছের পিসগুলো ভেঙে যেতে পারে। একটু ঢাকা দিয়ে রাখবো। এরপরে ঢাকা তুলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই যে ব্যাস, চিতল মাছের কালিয়া একদম রেডি, শুধুমাত্র পরিবেশন করার অপেক্ষা। সবার আগে অর্ণবকে খেতে দিয়ে নেব। ওইদিকে অর্ণব মাম্মামকে খাওয়াতে বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে মাম অর্ণবের ভাতটা বেড়ে নিচ্ছিলাম। এখানে তো আর কেউ নেই যাকে এমন সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পারি, তাই কোনো পুজো পার্বণের দিনগুলোতে আমি আর অর্ণব নিজের থালাটাই এমন সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে বসি। নিজেদের মনটাও ভালো হয়ে যায় এমন একটা সুন্দর খাবার থালা দেখে। এই যে মা মাম্মা মোদিকে খাচ্ছে, আর এইদিকে মাম্মামের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। বাকি খাবারটা মাম্মামকে আমি খাইয়ে আমিও খেতে বসে যাব। আজ আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ইচ্ছে আছে বিকেলের দিকে একটু zudio তে যাব। এখানে তো আর কোনো দোকান নেই যেখানে হালখাতা করতে যেতে পারি, তাই ভাবলাম zudio তে একটু ঘুরে আসি। আর এই যে বিকেলবেলাতে আমি একদম ফুল রেডি হয়ে গেছি, আর মাম্মামকেও আমি এদিকে রেডি করিয়ে দিচ্ছিলাম। দেখো ওর চুল বাঁধতে গিয়ে কি কাণ্ডটাই না হচ্ছে।
ফুলে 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 বনে কি বা দুবাই তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে কহে কি বা মৃদু বায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু। খুলে ফেলছে সব চুলগুলো, এরা এরা সব চুল খুলে ফেলছে। কুহু গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখানে এরকম একটা ছবি তুলে দাও।
বেরু বেরু করতে ঠিক করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা এবার ঘুরতে যাব। চলে এসেছিলাম আমরা zudio তে, আর এখানে এসে মাম্মাম তো গোল্লা গোল্লা চোখ করে আশেপাশে দেখছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটা কিন্তু mummum er prothom মলের ভিজিট। আর এখানে মেয়েদের জামার এত সুন্দর সুন্দর কালেকশান দেখে কোনটা ছেড়ে যে কোনটা নেবো আমি নিজেও বুঝতে পারছি না, নিজেও ভীষণভাবে পাজেলড হয়ে গেছিলাম। আর আর এই বিড়াল বিড়াল আঁকা জামাটা তো আমার এত ভালো লেগেছে, কিন্তু এটা না মাম্মামের সাইজের ছিল না, তাই আর নিতে পারিনি। এই জামাগুলো ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু এগুলার এইগুলোরও সমস্যা ছিল, এগুলো মাম্মামের সাইজে ছিল না, হয় খুব বড় নয় খুব ছোট, তাও খুঁজে পেতে কয়েকটা নিয়েছিলাম। আর এই জামাটা এত ভালো লাগছিল দেখতে। যাই হোক, তারপরে আমি আর মাম্মাম মিলে একটু ঘোরাঘুরি করছিলাম, ওর বাবা কিছু জিনিস দেখছিল। আর zudio তে আরও অনেক ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো, মাম্মাম কিন্তু ঘুরে ফিরে তাদের দিকেই তাকাচ্ছিল। এইখানে আরও কতগুলো ড্রেস ছিল, সেগুলো আমি আর মাম্মাম দুজন মিলে দেখছিলাম। ওইদিকে ওর বাবা কিছু জামা কাপড়ের ট্রায়াল নিচ্ছিল। আর এখানে এসে মাম্মামের বোধহয় খিদে পেয়ে গেছিলো, আর এরপরেই মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। আর zudio তে ভিড় দেখো, হালখাতা হচ্ছে না তো কি হচ্ছে, ভিড় দেখলে মনে হবে এখানেও যেন সত্যি সত্যিকারে পয়লা বৈশাখ পালন করা হচ্ছে, এতটাই ভিড় ছিল। আসলে রবিবার তো, রবিবার দিনকারে কিন্তু zudio টাতে ভীষণই ভিড় হয়। আর এবার আমাদের ফেরার পালা। মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছিল তাই আরও কিছু জায়গায় যাওয়ার থাকলেও সেখানে আর যেতে পারিনি।
অর্ণব বলল রাতও বেশ হয়ে গেছে, চলো বাড়ি চলে যাই। তবে বাড়িতে খাবার বানানোই ছিল, তাই অতটা আর চিন্তা করছিলাম না। রাস্তাঘাটও বেশ ফাঁকা হয়ে গেছিলো।
তো বছরের প্রথম দিনটা আমরা আজ এভাবেই কাটালাম। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকে দেবযানী বণিক নামক পেজটা ফলো করে দেবেন। আর এদিকে বাড়ি এসে মাম্মামের পেয়ে গেছিলো খিদে, তাই ওকে তখন একটু দুধ খাইয়ে দিচ্ছিলাম। তারপরে রাতে ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের নতুন আরেকটি কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।